নমস্কার। একদা বাম নেতা তথা অত্যন্ত সৎ নেতা হিসাবে এলাকায় পরিচিত, ভ্যান চালিয়ে সৎ পথে জীবন জীবিকা উপার্জন করতেন এই মনোরঞ্জন ব্যাপারী। তারপরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলাগড় আসন থেকে মনোরঞ্জনকে টিকিট দেন এবং পরে জনতার ভোটে বিধায়ক হিসাবে নির্বাচিত হন। এর পরবর্তী সময় তৃণমূল দল এবং সরকারের বিভিন্ন কাজকর্মের বিরুদ্ধে বারংবারই ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে। কিন্তু যতই তিনি গর্জে উঠেছেন, কখনোই তৃণমূল দল কিংবা বিধায়ক পদ ছেড়ে বেরিয়ে আসতে পারেননি। এখন যখন আর মাত্র এক বছরের কিছু সময় বাকি আছে পরে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, তখনও হয়তো খুব সম্ভবত তিনি তৃণমূল দল ছাড়বেন না কিংবা বিধায়ক পদ থেকেও ইস্তফা দেবেন না। এবার সেই বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বেবি বলে কটাক্ষ করলেন। এই দিন রচনা বন্দ্যোপাধ্যায় বলাগড়ের তৃণমূল সাংসদ মনোরঞ্জন ব্যাপারী কাজকর্ম না করার জন্য বলেন, বয়স হচ্ছে তো, ওই জন্য আস্তে আস্তে মনোরঞ্জন ব্যাপারী বেবি হয়ে যাচ্ছেন।